১৫ দিনের শিশু বিক্রি হাইলাকান্দি জেলায়, মানব পাচার চক্রের জড়িত থাকার সন্দেহ। শিশু বিক্রির ঘটনায় দালালের জড়িত থাকার অভিযোগ। জেলা শিশু সুরক্ষা অফিসারের কাছে অভিযোগ দায়ের। শিশু বিক্রির ঘটনায় হাইলাকান্দি জেলা জুড়ে তীব্র চাঞ্চল্য। মাত্র ১৫ দিনের একটি শিশু বিক্রির ঘটনায় হাইলাকান্দিতে চাঞ্চল্য। মাত্র ২৫ হাজার টাকার বিনিময়ে জন্মদাতা বিক্রি করে দিলেন নিজের ১৫ দিনের ছেলে সন্তান। এই ভয়ঙ্কর ঘটনায় এক দালালের জড়িত থাকার অভিযোগ পাওয়া গেছে। জেলার শিশু সুরক্ষা অফিসারের কাছে দায়ের হয়েছে অভিযোগ। ইতিমধ্যেই শুরু হয়েছে তদন্ত। শিশুটির বাবা আব্দুর রউফ লস্কর মাদকাসক্ত। নেশার খরচ জোগাতেই সন্তান বিক্রির অভিযোগ। হাইলাকান্দি সদর থানার বন্দুকমারা গ্রামে এক ভয়ঙ্কর ঘটনা প্রকাশ্যে এসেছে। মাত্র ১৫ দিনের এক শিশুকে ২৫ হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছে বাবা। এ নিয়ে গুরুতর অভিযোগ উঠেছে। এই ঘটনায় দালাল জাকারিয়া আহমদ বড়ভূঁইয়ার জড়িত থাকার অভিযোগ উঠেছে। ঘটনাটি সম্পর্কে স্থানীয় এক বাসিন্দা জানান, ঘটনাটি ২২ জুনের।
যে 22 তারিখ রাত্রে আমাদের হাইলাকান্দি জেলার বন্দুকমারা আহারে আব্দুর রুফ লস্কর, পিতা সুলুকাদার লস্কর, আব্দুর রুফ লস্করে এই পরিমাণ খারাপ ছেলেটা যে তীর খেলায় খেলাকে কুলাইয়া তার বাড়ি ঘর সম্পূর্ণ বেচিয়া শ্বশুর বাড়িতে আইছে। শ্বশুর বাড়ি থাকা অবস্থা তার একটা বাচ্চা আছে, 2 বছরের বাচ্চা। আর বর্তমানে একটা বাচ্চা হয়েছে, 1 মাস হয়েছে বাচ্চাটার জন্ম। ওই বাচ্চাটারে খবরে প্রকাশ হয়েছে, গাঁৱৰ মানুষে প্রচুর মানুষে কৈছে, রাস্তা রাত্রে প্রচুর মানুষ আসলে সাক্ষী প্রমাণ তদন্ত পার হইব যে বাচ্চাটারে রাত্রে মাত্র 25,000 টাকা বাগাতে এক টাকা বিক্রি করে গেছে।
শিশু সন্তানকে বিক্রির চেষ্টা করলে আব্দুর রউফ লস্করকে অনেকেই বাধা দেন, কিন্তু বারবার নিষেধ সত্ত্বেও আব্দুর শিশুটিকে বিক্রি করে দেন।
এরা রাত লাল এল্টো লইয়া আইয়া রাত্রে বাচ্চাটারে এখান থেকে লইয়া গেছুন গিয়া যাওয়ার পরে আমি পরদিন খবর পাইছি যে বহুত তার কুটুম্বের যারা আছেন এরা বহুত নিষেধ বাধা করছেন যে বা এইরকমের বাচ্চাটা বিক্রি করিস না। হ্যাঁ।
হাইলাকান্দির বন্দুকমারা গ্রামে ১৫ দিনের শিশু বিক্রির ঘটনা নিয়ে অভিযোগের কথা স্বীকার করলেন জেলা শিশু সুরক্ষা অফিসার মোহাম্মদ জালাল উদ্দিন। তিনি জানান, ২৩ জুন এই অভিযোগ নিয়ে এসেছিলেন গ্রামবাসী।
বন্দুকমারা আরে হাইলাকান্দি একটা এরিয়া আছে, তো সেই জায়গাতে একটা 15 ডেজের বেবি বিক্রি হয়েছে বলে গ্রামের মানুষের অভিযোগ। তো আমাদের এখানেও 23 তারিখ গ্রামের মানুষ সেই অভিযোগটি নিয়ে এসেছিলেন এবং কমপ্লেনটি আমার চাইল্ড লাইনেও রেজিস্টার করা হয়েছে।
বিক্রির পর শিশুটি কাছাড়ে পাচার হয়ে গেছে, জানালেন শিশু সুরক্ষা অফিসার মোহাম্মদ জালাল উদ্দিন। তিনি জানান, কাছাড়ের শিশু সুরক্ষা অফিসার এবং চাইল্ড হেল্পলাইন সমন্বয়ককে বিষয়টি অবগত করা হয়েছে। শিশুটিকে উদ্ধারের জন্য অনুরোধ জানানো হয়েছে। শিশুটিকে খুঁজে বের করার চেষ্টা চলছে।
বাচ্চাটা এখান হাইলাকান্দি থেকে কাছাড় ডিস্ট্রিক্টে চলে গেছে। তো সেহেতু আমরা কাছাড় ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার এবং চাইল্ড হেল্পলাইন কোঅর্ডিনেটরকে রিকোয়েস্ট এটা এখন পাঠিয়েছি তো বাচ্চাটা রিকভার বা রেস্কিউ করার জন্য। তো কাছাড় ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসারের পক্ষ থেকে এখনও বাচ্চাটার রেস্কিউ করার জন্য প্রচেষ্টা চালিয়ে রাখা হচ্ছে।
শিশুটিকে এখনও উদ্ধার করা সম্ভব হয়নি, তবে জোরদার অভিযান শুরু হয়েছে। স্থানীয় সূত্রে খবর, মাদকাসক্ত আব্দুর নেশার খরচ জোগাড়ে নিজের সন্তানকে বিক্রি করেছেন। অভিযুক্ত আব্দুর রউফ লস্করের শাস্তির দাবি উঠেছে। হাইলাকান্দি থেকে অমিতাভ শর্মার রিপোর্ট, NKTV Bangla.